আজকে যে যে প্রোডাক্টটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হলো ছয় ইঞ্চি লক কন্ডম এবং ভাইব্রেটর সিস্টেম কন্ডম। ছয় ইঞ্চি লক এবং ভাইব্রেটর। জি, তো অনেকেই বলেন ভাই লক কোনটা বা লক কেন বলা হয়, অনেকেই প্রশ্ন করেন। তো যাই হোক, আজকে সেই নিয়ে আলোচনা করব। আজকে প্রথমে দেখা দেখিয়ে নিচ্ছি এই প্রোডাক্ট হলো ছয় ইঞ্চি একটি প্রোডাক্ট। এটি খুবই সফট। এটা আপনার লম্বায় ছয় ইঞ্চি, কিন্তু আপনার সাইজটা যদি বড় হয় এটা ফ্রি সাইজ, যে কোনো সাইজে পড়তে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা লম্বা হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা বড় হয়েছে। এবং এই মাথাটা এই পর্যন্ত পুরোটাই ভরাট। যারা বলেন যে ভাই আপনার সাইজটা ছোট এবং অনেক ছোট, তাদের জন্য এই প্রোডাক্টটি, কেননা মাথাটা এই পর্যন্ত পুরোটাই ভরাট আছে। এখানে এখানে এই যে ভাইব্রেটর ডিভাইসটা এখানে রাখার মতো জায়গা আছে, এটা আপনারা এখানে ঢুকাই নেবেন। এবং যদি আপনার সাইজটা ছোট হয় বড় হয় সমস্যা নাই, যদি বড় হয় তাহলে এটা অনেক বাড়বে, আর যদি ছোট হয় মাথাটা ভরাট আছে, ব্যাস আপনার অটোমেটিক সাইজটা এরকম বড় হয়ে যাবে। আর যাদেরটা বলেন যে একটু মোটা, যদি আপনার মোটা থাকে তাও এটা অনেকটা বাড়বে, অনেক বাড়বে। আর যাদেরটা চিকন তাহলে তাদের জন্য অনেকই আছে, এটা ছিদ্রটা অনেক কম। তো এটা একটু ভাইব্রেটর কন্ডম। তো যারা এই প্রোডাক্টটা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আরো বিভিন্ন কোয়ালিটি প্রোডাক্ট আছে, আমরা এটা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। সর্বোচ্চ দুই দিনের ভিতরে আপনার হাতে পাবেন ইনশাআল্লাহ। এবং এটা আপনি ঘরে বসে থেকে অর্ডার করবেন, আপনার দরজায় নিয়ে দরজার সামনে নিয়ে যে যে করানো আসবে ডেলিভারি বয়, তার কাছ থেকে আপনি প্রোডাক্টটি দেখে সংগ্রহ করতে পারবেন। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। অবশ্যই আপনি নির্ভরযোগ্য ওয়েবসাইট থেকে আপনি প্রোডাক্টটি সংগ্রহ করবেন। আপনি ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করে দিবেন তাদের জন্য বাড়তি ডিসকাউন্ট রয়েছে, কথা দিলাম ইনশাআল্লাহ।